তো বন্ধুরা, আজকে খুব ওয়েদার ভালো, মানে ঠান্ডা ঠান্ডা মেঘলা মেঘলা ওয়েদার। হ্যাঁ, বেশ গরম আবার ঠান্ডা, দুটোই একসঙ্গে মিক্স রয়েছে। তো আজকে একটু ইচ্ছে হলো যে যাই নদীতে ঘুরে আসি। তো আমি চলে এসেছি নদীতে, সঙ্গে আমার ছোট ছেলেও রয়েছে। তো যাচ্ছি দেখি নৌকোর কাছে, নৌকো করে আজকে একটু ঘুরবো, কথাবার্তা বলবো, আনন্দ ফুর্তি করবো। চলুন নৌকোতে চাপে গিয়ে।
নৌকো পার, নৌকো পার।
দুজনে চলে আসছে সাইকেল নিয়ে,
দেখা যাওয়াটা
চলো। চলে যাচ্ছ।
চ্যানেলের নাম কি? ফেসবুকে না ইউটিউবে?
আমার চ্যানেলের নাম হচ্ছে Tumpar Ranna Ghar with Vlog. তো বন্ধুরা, আমরা নদীতে চলে তো এসেছি, হ্যাঁ নৌকোর কাছে চলে এসেছি, কিন্তু মাঝি নেই আমাদের, তো যার জন্য চাপতে পারছি না, নৌকো চালাতে জানি না। হ্যাঁ, মিথ্যা কথা বললে তো লাভ নেই। তো এই গ্রামেরই এক বাবা আমার, নৌকো চালাতে পারো না? না, বাবাও পারে না। বাবা যদি জানতো তাহলে হয়তো একটু দুজনে মিলে এখন আনন্দ করা হতো। তো যাই হোক, আমাদের ওই ভাই আসুক, ভাই এলে পরে, মানে মাঝি ভাই এলে পরে আমরা একটু বেরোবো আজকে। মানে খুব ইচ্ছে হলো যে একটু ঘুরতে বেরোবো জলের মধ্যে। মাঝে মাঝে যেরকম ভালো মন্দ খাওয়ার ইচ্ছে হয়, সেরকম আজকে একটু নৌকোতে করে ঘোরার ইচ্ছে হয়েছে। তো দেখি কতক্ষণে ভাই আসছে। কত সুন্দর আসছে। একটা ভেসে চলে যাচ্ছিল, সেই নৌকোটা তুমি ধরে ফেলেছিলে না?
ওটাই তো। হ্যাঁ।
নিয়ে সেই ভদ্রলোক এসেছিল, তাকে আবার নৌকোটা ফেরত দিয়ে দিয়েছে না? তো যাই হোক, কিছু বলেছিল তোমাকে?
না না, 200 টাকা দিয়েছিল, আমি বললাম
ও 200 টাকা তোমাকে মিষ্টি খেতে দিচ্ছিল?
না না, দরকার নেই।
আচ্ছা আচ্ছা, না তুমি যে তুলে দিয়েছো এটাই তো তুমি মানে একটা বাহাদুরির কাজ করেছো। কেন ওই নৌকাটা হয়তো ভেসে চলে যেত অনেক দূরে, তখন তো সেই ভদ্রলোকের অনেক কষ্ট হতো। তো যাই হোক, তুমি একটা ভালো কাজ করেছো। না বাবা, জীবনে মানুষের ভালো করার চেষ্টা করো, দেখবে তোমারও খুব উন্নতি হবে। পড়াশোনায় বলো, এখন তো পড়াশোনাটাই তোমার মানে মেন উদ্দেশ্য, এরপরে আরো অনেক কিছু জীবনে আছে। তো তোমার বাড়ি তো এখানেই নাকি?
বাড়ি।
আচ্ছা আচ্ছা, একটু বন্ধুদের দিকে তাকাও। আমারই এক ভাইপো, এই গ্রামেরই বাসিন্দা। তো আজকে মনে হয় নৌকাতে ঘোরার সৌভাগ্য হয়নি, কেন এখন মাঝিরা সমস্ত বাড়ির দিক থেকে আসছে আর এদিকে পেরিয়ে চলে যাচ্ছে। যাকেই বলছি সে বলছে ভাই এখন তো কাজে যাচ্ছি, পরে নিয়ে যাব। তো যাই হোক, আজকে এই বাবার সাথে একটু বসে গল্প করছি, খুব ভালো লাগছে। বাবা একটা খুব ভালো কাজ করেছে, যেটা বললো যে বানের সময় একটা নৌকো ভেসে চলে যাচ্ছিল, তো সেই নৌকোটাকে বাবু স্নান করতে এসে দেখছে নৌকোটা ভেসে যাচ্ছে, নৌকোতে কেউ নেই। তো সেই সময় ও সাঁতার কেটে গিয়ে সেই নৌকোটাকে পাড়ে এনে বেঁধে রেখেছিল। এবং সেই ভদ্রলোক মনে হয় সেদিনে না তারপরের দিনে, ও সেই দিনেই খুঁজতে খুঁজতে চলে এসছে। তো এসে জিজ্ঞাসা করছে যে বাবা এরকম একটা নৌকো আমাদের ভেসে গেছে, তো নৌকোটা কি তোমরা পেয়েছো বা দেখেছো? বলছে হ্যাঁ কাকা, এই যে আমরা নৌকোটা ধরে রেখেছি। তো যাই হোক, বাবুকে তো খুব মানে ভালোভাবে ওকে সম্বর্ধনা দিয়েছে। তারপরে নাকি কিছু পয়সাও দেওয়ার চিন্তা মানে চেষ্টা করেছিল, তো নেয়নি, যে না কাকা আমরা আপনার নৌকোটা ধরে রেখেছি, আপনি নিয়ে যান। তো সত্যি মানে এই ছোটবেলাতে যে তার মধ্যে একটা সৎ বিচার, একটা সৎ ভালোবাসা রয়েছে, এটার জন্য মানে সত্যিই আমাদের গর্বিত হওয়া উচিত। তো সবাই বাবুকে আশীর্বাদ করুন, বাবু যেন এইভাবেই মানে চলতে পারে, মানুষের উপকার করতে পারে। দেখি, হ্যাঁ ওই যে মনে হচ্ছে আমার দাদা আসছে, মাঝি দাদা। দেখি তাহলে একটু ওপারে গিয়ে ঘুরে আসি।
थोड़ी सोचना नदी पास में है।
বাবারে, কি ঠান্ডা জল রে,
চলো চলো গো,
ঠান্ডা জল তো।
উঠে পড়েছি নৌকোতে, এসো। ওই যে আমার ছোট বাবা এখন আসতে পারে নাই।
है कालू भैया।
জয় বেটা।
मार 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 मार।
হয় না।
বন্ধুরা, অনেকক্ষণ অপেক্ষা করার পরে নৌকো পেয়ে গেছি, চললাম ওপারে একটু আনন্দ ঘুরে আসি। তো চলুন আমাদের সঙ্গে। একটা পাট পাট করে হবে না, কিন্তু আমার যেটা ডিউটি সেটা আমি করবো।
এই জন্য একটু
চৈত বৈশাখ ঢুকবে তারপরে না, তারপরে গিয়ে হবে।
সমস্যা নেই, আমরা কি করবো? আমরাও ওকেও পয়সা দেবে, আমাদেরকেও কিছু দিবে, কি না দিবে তাও ঠিক আছে, বিলাতিগুলা সব নিয়ে নিতে হবে, বুঝলে?
হুম হ্যাঁ, তো দেখুন কি সুন্দর টমেটো হয়েছে। আমি কটা কাঁচা টমেটো নিয়ে যাবো আজকে।
হ্যাঁ,
কাঁচা টমেটো,
কাঁচার কি হবে বলুন?
কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে ঝোল হবে, আর সঙ্গে যদি মটরশুঁটি দেওয়া হয় আরো সুন্দর হবে।
হ্যাঁ, বাহ, বেগুন নেবে না?
হ্যাঁ গো,
বেগুন
বেগুন, চলো বেগুন মাঠেও যাবো, দেখি কটা বেগুন নিয়ে নেবো।
এখন তো সেরকম দাম পাওয়া যাচ্ছে না।
না,
এটা মোটামুটি তোমার ওই বৈশাখ মাসের দিকে হলে পরে মনে হয় দামটা বেশি পাওয়া যাবে।
বেশি পাইনি,
হ্যাঁ, তো তার জন্য লাগাওনি এখন গাছে?
লাগাই না শালা, মানে এমনি অবস্থা হয়ে গেলো কি শালা দু পয়সা বাঁচতো, বীজ ফিজ সার ফার ট্রাক্টর ফ্যাক্টর বোয়ানো, মানে ওই টাকাগুলো উঠে।
সবেরই দাম বেড়ে যাচ্ছে।
হুম। আর সবজির দাম কমে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, না না, একটু গরম পড়লে পরে সবজির দামটা বাড়বে, ভয় নেই তোমাদের।
বাড়বে।
বন্ধুরা, ওনাদের জীবিকাটাই হচ্ছে চাষবাসের উপরে।
হ্যাঁ।
তো এখন ভয় পাচ্ছে যে গাছপালা লাগাবে কিন্তু ফসলের দাম যদি না পায়, কেন এখন সবজির দামটা সেরকম খুব একটা যাচ্ছে না, তো যার জন্য ভয় পাচ্ছে। তো না, এটা মোটামুটি গরম পড়ে গেলে তখন আবার সবজির দামটা উঠবে, সেই সময় ওনাদের একটু দু পয়সা লাভ হবে। তো চলুন দেখি বেগুন লাগিয়েছে কোথায়, কটা বেগুনও নিয়ে আসি।